ঘটনাটা হলো এই যে একটা এই আন্তর্জাতিক চক্র, বুঝছেন? আমাদের এখানে বহুত লোককে এই জোনাব আলী আর তার একটা ভাই হলো ওখানে থাকে ঘটনাস্থলে সুন্দরগঞ্জ, মোতালিব। এরা আসিয়া আমাদেরকে বলে যে ওজিফা নামে এক মহিলা তাই মাটি খুঁড়বার যায় ওই ধাতব ব্রিটিশ আমলের ধাতব মুদ্রা, কষ্টি পাথর, বুঝছেন, এগুলো পাশে যার মূল্য হাজার হাজার মার্কিন কোটি ডলার, বুঝছেন? এগুলা বিক্রি করতে হলে আমেরিকান এম্বাসি এবং আমেরিকান ল্যাব টেস্ট, ঢাকায় বহুত লোকের সঙ্গে যোগাযোগ করার জন্যে 1.5 থেকে 2 কোটি টাকার প্রয়োজন। এই প্রয়োজনটা হয় এটা দিয়ে শেখ হাসিনার সরকারকে ট্যাক্স দিবে, বিভিন্ন দপ্তরে ট্যাক্স লাগবে, বিভিন্ন দপ্তরে খরচ আছে, সেগুলো মনে করিয়া যে ওখানে 1.5 থেকে 2 কোটি টাকার প্রয়োজন হওয়ায় আমরা কিছু কিছু সদস্যের কাছ থেকে টাকা সংগ্রহ করতেছি, বুঝছেন? তারা এইগুলো বেচা কিনে করিয়ে কাকু 1 কোটি, কাকু 2 কোটি, কাকু 1.5 কোটি এইভাবে টাকা দিবে এবং নাকাইহাটে সেনাবাহিনী ক্যাম্প স্থাপন করবে, প্রধানমন্ত্রী আসি উদ্বোধন করবে, তারা ফুলের টাকা, পোশাকের টাকা, তারপরে বাড়ি দিবে, গাড়ি দিবে, বিভিন্নভাবে কারো কাছ থেকে 1,20,000 টাকা পর্যন্ত দিছি। আর সাধারণ কতগুলো সদস্য আছে তার 25,000, 30,000, কতগুলো 30,000 টাকারও পার হয়ে আছে। এমনকি সাধারণ গরিব কতগুলো গরিব মানুষ সুদের পর্যন্ত টাকা নিয়ে তাদের ঘরে দিছে, বুঝছেন? তো এরা এখন এই মাস সেই মাস এইভাবে ঘুরি ঘুরে আস্তে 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 শেষ পর্যন্ত আমাদের এগুলো বিশ্বাস না হারানোর পর আমি আইনগতভাবে ব্যবস্থা নিয়েছি এবং জেলা সুপারের কাছে কাগজ অভিযোগ করছি, সেনাবাহিনীর কাছে অভিযোগ করছি, তারপরে পুলিশ সুপার মহোদয়ের অভিযোগ করছি, শেষ পর্যন্ত থানাতে অভিযোগ করছি। থানার ফজলু আসিয়ে এখানে ইয়ে করে গেছে। আজীবন একটা সাক্ষী যে আব্দুল মোতালিব যে সদস্য মারা যায় সেই সদস্যের কাছ থেকে আসিয়া 5,000 কোটি টাকা দিয়ে ওখান থেকে আরও সদস্য সংগ্রহ করে। এসআই ফজলু আসছিল তদন্ত করার জন্যে, আমি সেই মহিলার হাত ধরিয়া সেই এসআইয়ের কাছে প্রমাণ করে দিছি যে এই মহিলা 5,000 টাকা দিয়ে গেছে এই আব্দুল মোতালেব। তারপরও আমার এখানে একটা বুড়ো ডিগি নামে 6 বিঘে জমি আমি একটা লিজ দিছি। এই প্রতারক আব্দুল জোনাব আলী ও জমিওয়ালার কাছে যায় 30,000 টাকা করে ঠিক করে নিয়ে সেই জমিওয়ালার আমি ভাগ্য ভালো আমি 3 বছরের জন্য লিজ নিছি, না তো আমি ওখানে আহম্মক হয়ে গেলাম হয়। তো এই দিঘি ওই মোতালিব সময় দিছে 1 মাসের মধ্যে দলিল হবে, বুঝছেন? তো দলিল তো দূরের কথা, শেষ পর্যন্ত আমরা যে টাকাগুলো দিছি এই টাকাগুলো ফেরত চাচ্ছি, তারপরেও তারা এই
আমার নাম সুজন। আমি এই যে কিছুক্ষণ আগে যে চাচা কথা বললো ওনাদের সঙ্গে আমিও একজন ভুক্তভোগী। এনারা বিভিন্ন ছলে বলে আমাদের কাছ থেকে কৌশলে টাকা নিছে, কারণ টাকা উদ্ধার হচ্ছে না। আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আইনগত ব্যবস্থা চাই এদের বিরুদ্ধে।
আপনার কত টাকা
এটাই আমার বক্তব্য।
আমার কাছ থেকে 17,000 টাকা নিছে।
কি বলছিল ওনারা?
আমাকে সে অনেকগুলো টাকা পাইয়ে দিবে এই কথা বলছিল। আমাদের কাছ থেকে স্টাম্পও নিছে এবং মোবাইল সিম, আমাদের রেজিস্ট্রেশন করা মোবাইল সিমে মানে সিম নিছে, অ্যাকাউন্ট করার কথা বলে সিমও নিছে, দুটো করে সিম নিছে। আমি জোর
প্রায় কোটি কোটি টাকা দিবে, বাড়ি দিবে, তারপরে আইফোন মোবাইল দিবে, আবার মনে করে হজ করাবে, এরকম বিভিন্ন ধরনের লোভ দেখিয়ে মনে করে একজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিছে, 20,000, 30,000, 40,000, 50,000 করে টাকা নিছে। এখন আমাদের কাছে টাকা টুকা কিছু নাই, সুদের উপর টাকা নিয়ে মনে করেন ওদেরকে 20,000 করে টাকা দেওয়া লাগছে। এখন সে টাকাও নাই, টাকা চাইতে গেলে মনে করেন যে ডেট দেখায় অমুক তারিখ তমুক তারিখ, এ মাসে ও মাসে, সে টাকাগুলো দিচ্ছে না। আর
প্রশাসন কোনো পদক্ষেপ নিছে কিনা?
থানাতে অভিযোগ দেওয়া আছে, প্রশাসন থেকে কোনো পদক্ষেপ পাচ্ছি না, কোনো সহযোগিতা পাচ্ছি না। আমরা এটার দ্রুত বিচার চাই, টাকাগুলো আমরা উদ্ধার করে দেন আপনারা, এটাই আমাদের সহযোগিতা কাম্য।
মোসাম্মদ সেলিনা বেগম, বাড়ি দোলন।
আপনি কত টাকা দিয়েছেন?
একবারে নেয় নাই, অনেক কিছু হুজুগ দিয়ে দিয়ে একে অনেকগুলোই টাকা দিয়েছে, 30,000-এর কাছে অঙ্কা দিয়েছে।
কি কি হুজুগ দিল?
একবার ফুলের তোড়া কিনবে, একবার আসছে লোকজন হ্যান ত্যান এইরকম অনেক কিছুই কইছে, হুজুগ দিছে, দিয়ে দিয়ে নিছে টাকা।
টাকা দিবে, গাড়ি দিবে,
একে বলে কোটি কোটি টাকা দিবে, মোবাইল দিবে, অনেক কিছুই কইছে। মাঝখানে অনেক সময় আমরা টাকা দিতে চাইনি, ওই জোনাব আলী আসিয়া আর বউ আসিয়া কত কি বুঝেছে যে না এই টাকা হবেই, মিস হবা না, অনেক কিছুই ভুলিয়ে একেবারে আমাদের আত্মীয়র মধ্যেও আমরা অনেক দিছি।
আপনারা কি চাচ্ছেন?
ওরা যদি এখন নাই পায় তাহলে টাকাটা ঘুরিয়ে দেওয়া লাগবে না, যার ছেড়ে দিবে ফেরত। আমরা গরিব মানুষ নয়, আমাদের 2 টাকা গেলেও লস। আমরা তো ওর কাছে যাইনি, ওরা তো বাড়ি বাড়ি আসছে। মানুষের কয়লা সিদ্ধ ধান বেচো, চাউল বেচো, ধান বেচো, ত্যান বেচো, এটা মিস নাই। মানুষ তো লুবই, যতই কোক, আমরা তো সাদা সিধে মানুষ, আমরা তো ওর কাছে যাইনি। একটা ম্যাডাম আর বলে 10টা লোক, একজনের 15,000 30,000, ওগুলো করলো কেন?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, বাড়ি হলো আপনার সাদুল্লাপুরের বাদগ্রাম ইউনিয়ন। আমার কাছ থেকে জনাব আলী এক নামের এক লোক আমাকে বলতেছে যে ধোপাডাঙ্গা গোডাউন বাজারে এটা হলো পিলারের মূর্তি পাওয়া গেছে, ওর থেকে 7টা পয়সা আছে, এটা করে পয়সার মূল্য 78,000 লক্ষ কোটি টাকা। এটা বিক্রি করতে অনেক টাকা খরচের দরকার, আপনারা কিছু সদস্য দিয়ে খরচাপাতি দেন। তো আমার মাধ্যমে প্রায় 60-70 জন সদস্য নিছে, প্রতি সদস্য 30,000, 40,000, 20,000, আমি দিয়েছি 1,20,000 টাকা। এটা হলে টাকা দেবে সেনাবাহিনীর মাধ্যমে, সেনাবাহিনী আসবে বলে আমাদের সবাইকে কোট কেনা আছে, টাই কোট পরাইয়া টাকা দিবি, ইয়া করবি, মানে সমাবেশ করে তোমাদের সেনাবাহিনীর মাধ্যমে টাকা দিবি এবং প্রধানমন্ত্রীও আসবে।
আসে নাই, না এসে বিভিন্ন প্রলোভন দিয়ে আবারও মনে করেন যে বাড়ি দিবি, গাড়ি দিবি এই বলে আমাকে সিম নিচে অবশ্য 5টা স্টাম্প নিচে, ফাঁকা স্টাম্প 80 টাকার কুটপি নিচে, দফায় দফায় বাড়ি দিবি, গাড়ি দিবি এসে বলে বলে দীর্ঘদিন ধরে এইভাবে করতেছে।
কারা এটা?
তারা এরা হলো মনে করো যে জনাব আলী, তারপর যে মোতালিব, নাকা হলো ইয়া শহীদুল, তারপর হলো নাজমুল হলো ধোপানাগা গোডাউন বাজারের, আর ওজিবের ম্যাডামের বাড়ি ওখানেই গোডাউন বাজারের।
জোনাব আলীর বাসা কই?
জনাবের বাসায় এতে
ভাই, সর্বশেষ যেটা কিভাবে প্রতারিত হলেন?
ওই যে টাকার লোভ দেখাচ্ছিল, প্রতিটা লোককে 2 লাখ, 2 কোটি, 3 কোটি, 5 কোটি করে টাকা দেবে, বিদেশ সফর করাবে, হজ করাবে, বড় ইয়ে গাড়ি দেবে, 4 কোটি টাকা মূল্যের গাড়ি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন বিচার চাচ্ছি, প্লাস এখনও তারা টাকা কালেকশন করতেছে। এদিকে মনে হয় 40, 4,000, 5,000 লোক কাছ থেকে টাকা নিচ্ছে, এখনও তারা লোক কালেকশন করতেছে, এখনও তারা বলতেছে আমরা টাকা দিব, কোনো সমস্যা নাই। আমরা সাময়িক কিছু সংখ্যক সদস্য দিয়ে এই মামলা করতেছি, সেনা ক্যাম্পে গেছিলাম, সেখানে এসপি স্যারের কাছে গেছিলাম, ডিসি স্যারের কাছে গেছিলাম, থানায় গেছিলাম, দরখাস্ত দিয়েছি, উনি তদন্ত আসছিল, আসে নাকি দেখছে উনি সাক্ষী নাই। এনার পুরো একটা মনে হয় কোনো বিনিময় নিয়ে কথাগুলো বলছে এদার ভাষায়, এনার ব্যক্তিগত কথা এটা।
দারোগার নাম কি?
তার নাম হলো ফজলুল, সাব ইন্সপেক্টর ফজলুল।